দর্শক, আমার বয়সের অর্ধেক বয়স তার মাত্র এখন, তিনি এরই মধ্যে প্রতি মাসে ইনকাম করেন এক লক্ষ টাকা। দর্শক, ছোট একজন উদ্যোক্তা, আজকে সম্পূর্ণ ভিডিওটুকু আপনি দেখবেন, আপনিও হয়তো ঘরে বসে এমন প্রসেসিং করে মাসে ইনকাম করতে পারবেন এক লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি যখন এই কয়েল পাখির ব্যবসাটা শুরু করেন তখন আসলে আপনি কতগুলো পাখি দিয়ে শুরু করেছিলেন?
তখন আমি পাঁচশো পাখি দিয়ে শুরু করেছিলাম।
মাত্র পাঁচশো পাখি দিয়ে?
হ্যাঁ।
আসলে আপনার মাথায় এই উদ্যোগটা কিভাবে আসলো যে আপনি কয়েল পাখি আসলে পালবেন, এটা কিভাবে আসলো?
এটা ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখতাম যে কোয়েল পাখি, তারপরে আস্তে আস্তে পাঁচশো পাখি আনলাম, পাঁচশো পাখি আইনা শুরু করছিলাম একটা খাঁচা কিনে।
আচ্ছা, এই ইচ্ছাটা আপনার কিভাবে জাগলো?
এই যে ইউটিউবে দেখতাম, ইউটিউবে দেখ ফেসবুকে দেখতাম ভিডিও, দেখার পরে যে ভাবতাম যে কোয়েল পাখির খামার করব, এই এই দেখি ইউটিউব দেখি।
ও আচ্ছা আচ্ছা। তো যখন আপনি শুরু করেন এটা, আসলে তখন আপনাদের ফ্যামিলির প্রতিক্রিয়া কি ছিল, তারা কি বলেছিল?
তখন তো কেউ সাপোর্ট করতো না ফ্যামিলি থেকে। পরে যখন দেখে আস্তে আস্তে ভালোই লাভ হয়, পরে তখন ইয়া করছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, এখন প্রতি মাসে আমি যতটুকু জানি যে আপনি এক লক্ষ টাকা আর্নিং করছেন, মানে ইনকাম করছেন, এটা কি আসলে সত্য?
হ্যাঁ, বেশিও হয় আবার কিছু কমও হয়, এরকমই এখন।
আচ্ছা, আপনার এইখানে আসলে কতগুলো কর্মচারী থাকে?
এখন বর্তমানে আজকে একজনই আছে এখন।
একজন আছে।
হ্যাঁ।
ওই পাশে দেখলাম আরো বেশ কয়েকটা খামার, ওইখানে আসলে কি করা হয়েছিল?
হ্যাঁ, আরো তিনটা শেড আছে ওই পাশে, যে ওইগুলা কোয়েলের।
আরো তিনটা আছে। ও, যেগুলা বড় হয়েছে সেগুলা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বড় এক মাস হলেই বিক্রি করে দেই।
ও, এক মাস হলে বিক্রি করে দেন।
হ্যাঁ।
আসলে একটু ক্যামেরা একটু একটু এখানে ধরবা, এখানে যে পাখিটা আছে এর বয়স কত?
এটা তিন দিন আজকে।
মাত্র তিন দিন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার টোটালে এইখানে কতগুলো পাখি আছে?
এই শেডে বোর্ডিং এ আছে পনেরো হাজার প্লাস।
পনেরো হাজার প্লাস পাখি আছে বোর্ডিংয়ে।
প্লাস যে বোর্ডিং এ আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা যদি আনুমানিক হিসাব করা যায় কত টাকার মতো আসতে পারে, কত লক্ষ টাকা?
জি। এটা তো এখন ওইভাবে হিসাব করা হয় না, মেশিন থেকে বাচ্চা বের হয়েছে পরে ছেড়ে দেওয়া হয়েছে, ওই এক মাস হলে যখন বিক্রি করবো তখন একবার সব হিসাব করা হয়।
আচ্ছা আচ্ছা, তখন এটা হিসাব করা যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনি একটু বলবেন শুরু থেকে শেষ পর্যন্ত একটু বলবেন যেন মানুষের আগ্রহ হয় বা অনেকে যাতে এটা করতে সক্ষম হয়, একটু শুরু থেকে শেষ পর্যন্ত বলবেন কিভাবে প্রসেসিংটা করলেন।
যেমন যেমন যারা নতুন শুরু করতে চায় তারা যেমন এক মাসের পাখি দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হয়। এক মাসের পাখি দিয়ে শুরু করলে তাদের কোনো মরার রিস্ক থাকে না, পাখি যে মারা যাবে রিস্ক থাকে না। এবং আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে যেভাবে ওষুধ পানি যে সম যে খাবার সব কিছু ওই রকমভাবে খাওয়ালে কোনো সমস্যা হয় না। যারা নতুন শুরু করবে তারা এক মাসের পাখি দিয়ে শুরু করলে ভালো হবে, কারণ এতে কোনো রিস্ক নাই।
আচ্ছা, এই পাখিগুলো মূলত কি খায়?
এগুলো ফিড খায়।
ফিড খাবার খায় না?
জি জি।
আচ্ছা, এই ফিড খাবার খাওয়াই পাখিগুলো যদি কোনো মানুষ খায় তাহলে কি তাদের কোনো ইফেক্ট পড়বে?
না না না।
পড়বে না।
না।
আচ্ছা আচ্ছা, একটা পাখি আনুমানিক আপনি কত টাকা বিক্রি করেন?
এগুলা চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ মহিলা পাখি যেগুলা, যখন হ্যাঁ যখন বাজার আপ ডাউন করে, যখন যেই রেট থাকে আর কি।
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ যেগুলো মহিলা পাখি। আচ্ছা আচ্ছা, আর যেগুলো পুরুষ পাখি
ওগুলা মাংসের জন্য রেস্টুরেন্ট, হোটেল ওগুলাতে দেই।
ওগুলোতে দেওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি শুরু করেছিলেন পাঁচশো পাখি দিয়ে, এখন আপনার পাখি কতগুলো?
এখন আছে পঁচিশ তিরিশ হাজার মতন সব শেড মিলাইয়া।
সব মিলিয়ে পঁচিশ থেকে তিরিশ হাজার পাখি আছে।
জি জি।
মানে ভাবা যায়। আসলে আরেকটা কথা, আপনি যখন শুরু করেন তখন আপনি কোন ক্লাসে লেখাপড়া করতেন?
তখন সেভেনে ছিলাম।
সেভেনে ছিলেন।
জি।
এখন কোন ক্লাসে লেখাপড়া করেন?
এবার নিউ টেনে।
নিউ টেনে। এই তিন বছর আপনি এটা শুরু করেছেন।
জি।
আচ্ছা, এই শুরু করার মাধ্যমে আসলে কখনো কি কোনো লস হয়েছে? পাখিগুলো হয়তো মারা গিয়েছে, এরকম কোনো কিছু?
না, তেমন কোনো লস হয় নাই।
লস হয়নি?
না।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ওনাদেরকে যে খাবারটা দিচ্ছেন ফিট খাবার, এটা আসলে কিভাবে সংগ্রহ করা হয়?
এগুলা ফিড ডিলার আছে, ডিলারদের মাধ্যমে বা যারা খাবারের ডিপো আছে ডিপো থেকে।
আচ্ছা আচ্ছা, মানে স্বয়ংসম্পূর্ণ হতে একটা পাখি আসলে কত মাস সময় লাগে?
মানে এটা তো পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়, কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়।
আচ্ছা
এটা এক মাসের পাখি নিলে পনেরো দিন পরে ডিম দিবে।
আচ্ছা, ডিম দেওয়ার পরে যখন আপনি বাচ্চা ফোটাবেন, এখন তো মাত্র তিন দিন, এই বাচ্চাটা পরিপূর্ণ হইতে আসলে কতদিন সময় লাগবে?
জি জি। এক এক মাস হইলেই মনে করেন বিক্রি করে দিব, এক মাস হলে বিক্রি করে দিই, এক মাস হলে পনেরো দিন পরে ডিম দেয়। আর পুরুষ পাখি এক মাস হলে হোটেলে রেস্টুরেন্টে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি ক্লাস সেভেনে যখন পড়েন তখন আপনি শুরু করেছিলেন, এখন ক্লাস টেনে পড়েন।
হ্যাঁ।
এই যে এই ছোট বয়সে আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে বা আপনার পরিবার এটা কিভাবে দেখে?
এখন তো আমার অনেক ভালো লাগে, আনন্দ লাগে যে প্রথমে ইউটিউব ফেসবুকে শখের বসে শুরু করা, তারপরে এখন যে এরকম অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এই যে মাসে যে এক লক্ষ টাকা ইনকাম করতেছেন, অনেকে কিন্তু মা বাবার কাছ থেকে টাকা নিয়ে হাত খরচ চালাচ্ছে, কিন্তু আপনি মাসে এক লক্ষ টাকা ইনকাম করে গরিব দুঃখী মানুষদেরকেও দিচ্ছেন, ফ্যামিলিকেও চালাচ্ছেন, আপনি নিজেও চলছেন, এটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ জি। এটা আমার কাছে এখন অনেক ভালো লাগে যে আমার তো আগে প্রথমে নিজে কাজ করতাম, এখন তো কর্মচারী হইছে, লোক রাখছি কাজের।
আচ্ছা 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 আচ্ছা, কর্মচারীর বেতন কি বলা যাবে ভিডিওতে? কত টাকা বেতন দেন তাদের?
এই দশ হাজার বারো হাজার এরকম।
দশ থেকে বারো হাজার টাকা তাদের বেতন দেওয়া হয় না?
হ্যাঁ।
আচ্ছা, আগে কতগুলো কর্মচারী ছিল যখন আপনি এটা পরিপূর্ণ, এখন তো আপনি বিক্রি করে দিয়েছেন অনেকগুলো।
এখন বিক্রি করে দিছি, আবার সপ্তাহখানিকের ভিতরে আবার সব ভরে যাবে, বোর্ডিং থেকে সবগুলো বের হইলে আবার সব শেডে ছাইড়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে যারা লেখাপড়া করে, আপনার বন্ধু বান্ধব, তারা কি আসলে আপনার এই উদ্যোগ দেখে তারা কি শুরু করেছে এরকম দু একজন আছে?
হ্যাঁ, আমার অনেক বন্ধু বান্ধব আছে যে আমাকে দেখে শুরু করেছে এখন কোয়েল পাখির খামার।
আচ্ছা, তাদের এখন পজিশন কি?
এখন তারা নতুন শুরু করছে এখন।
আচ্ছা, নতুন শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে যে আপনি যখন এই টাকাটা খরচটা দিচ্ছেন তখন আপনার বাবা মার অনুভূতিটা কি?
তারা এখন অনেক খুশি, ভালোই লাগে।
তো দর্শক, সুরুজ ভাইয়ের কাছে শুনলেন আসলে তিনি কিভাবে শুরু করেছিলেন। আর একটা কথা, যখন আপনি এটা প্রথম শুরু করেন তখন কি এলাকাবাসীর কারো কোনো মন্তব্য ছিল?
না, তখন তো কেউ কোনো ইয়া করে নাই মনে করেন যে, পরে যখন আস্তে আস্তে বড় হয়েছে তখন তো এখন সবাই দেখতে আসে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে বর্তমান কত টাকার পুঁজি আছে?
এখানে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার উপরে পুঁজি বিনিয়োগ করা আছে।
পুঁজি আর বিনিয়োগ করা আছে না?
জি।
আচ্ছা, সেখানে একটা ঘর, ওই পাশে একটা ঘর, ওইখানে অনেক খাঁচা, অনেক কিছুতে করছেন, জেনারেটর করছেন যদি কারেন্ট চলে যায়।
হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ, জেনারেটর আছে।
আচ্ছা, এগুলো আসলে কি সবসময় এই কারেন্টের মধ্যে রাখতে হয়, খাঁচার মধ্যে রাখতে হয়?
না, এটা বোর্ডিং এর সাত দিন, গরমের সময় চার পাঁচ দিন রাখলে হয়, আর শীতের সময় আর কি বেশি বেশি রাখতে হয়।
আচ্ছা,
এটা বোর্ডিং করা হয়, এটা পাঁচ দিন সাত দিন পরে আবার ছেড়ে দিতে হবে।
পাঁচ দিন সাত দিন পরে এগুলাকে কোন জায়গায় ছেড়ে দিবেন?
তখন আবার ফ্লোরে পুরো শেডের ভিতরে ছেড়ে দিব, আবার ওপাশে আছে।
ও, এইখানে ছেড়ে দিবেন না?
জি জি, পুরো ঘরে।
ওই পাশে রুম আছে, ওইখানেও ছেড়ে দিবেন।
জি।
তখন ওরা স্বয়ংসম্পূর্ণভাবে সব জায়গায় ঘুরবে, খাবার দাবার খাবে, তখন বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওটুকু কেমন লাগলো? সুরজ ভাই ছোট একজন উদ্যোক্তা, তিনি যেটা করে দেখিয়েছেন এটা আসলে বাংলাদেশের একটা গর্ব, যেটা আমি মনে করি। কারণ ওর এই বয়সে অনেক মানুষ, শুধু ওর এই বয়সে না, আমার যে বয়স, আমার এই বয়সে বা আমার থেকে যারা বড় আছেন তারাও কিন্তু এখন ঘুরে ফিরে খাচ্ছেন, এখানে এটা ওটা করে খাচ্ছেন। ভাই, চাঁদাবাজি না করে সুরজ ভাইয়ের মতো উদ্যোগ নেন চারশো পাঁচশো পাখি দিয়ে, দেখবেন একসময় এত বড় খামার আপনারও হয়ে যাবে। সর্বশেষ কিছু বলতে চান দেশের জনগণের উদ্দেশ্যে?
জি, আমি চাই যে সবাই বেকারত্ব বা বসে না থাকে, যারা বসে আছে বেকার বসে আছে, তারা বেকার বসে না থেকে অল্প দিয়ে শুরু করুক, শুরু করে আস্তে আস্তে শিখুক, অল্প দিয়ে শুরু করুক।
আচ্ছা আচ্ছা, যাতে সবাই স্বয়ংসম্পূর্ণ হতে পারে।
জি জি, স্বয়ংসম্পূর্ণ হতে পারে।
আচ্ছা, তো দর্শক, আমি এখন বর্তমান আছি মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানা নয়াডাঙ্গি গ্রামে সুরজ ভাইয়ের বাসায়। তো এখন বিদায় নেব, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।